হাই।
হাই, আপনি এখানে কিছু বলবেন আমাকে?
এদিকে একটা ভালো কফি শপ আছে, একসাথে কফি খাই?
আপনি আমার সাথে কফি খাবেন?
হ্যাঁ। আম সরি, আসলে কথাটা মুখের উপর বলে দিলাম।
না, মাইন্ড করিনি। মানে এর আগে কেউ আমার সাথে কখনো। খুব সরল মনের আপনি, না?
হ্যাঁ, অবশ্য এখন তো সরল মানুষের কোনো দাম নেই,
আপনি সবই বুঝেন, না বুঝা ভান করেন না, দুষ্টু।
সব বুঝি। It's a secret, কাউকে বললেন না।
ওই দিন আপনি বললেন আপনার লাইফে অনেক প্রবলেম, তাও সুসাইড করেন না, মানে কি প্রবলেম?
আসলে হয়েছে কি, মানে আমার না মানে জব থাকে না, দুই দিন পর পর জব চলে যায়, তারপর আমার বিয়েও হচ্ছে না। মানে মা এত কষ্ট করে আমার জন্য একটা মেয়ে পটালো, মেয়েটাকে যখন আমি দেখতে গেলাম, তো যাওয়ার পরে মেয়েটা বলে কি, এই তুমি বলবা যে তোমার আমাকে পছন্দ হয় নাই। আরে how come, she is so beautyfool, আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু তারপর ওই মেয়ে আমাকে বলতেছে যে তুমি বলবা তোমার বাসায় যেয়ে যে তোমার আমাকে পছন্দ হয় নাই, if you don't দেন আমি আর আমার ফিয়ান্সি মিলে তোমাকে গুলি করে মেরে ফেলবো, আর রাস্তায় যখন বের হবে তখন বোমা মেরে দেবো।
তারপর?
তারপর আর কি, আমি বাসায় আসলাম, বাসায় এসে মাকে সত্যটা বলে দিলাম যে মা, মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, কিন্তু মেয়েটা আমাকে বলতে বলছে যে তোমাকে যেন আমি বলি যে ওই মেয়েকে আমার পছন্দ হয় নাই, না হলে রাস্তাঘাটে ওর ফিয়ান্সি মিলে আমাকে গুলি করে মেরে ফেলবে। আতঙ্কের বিষয় না, এখন আমার মাঝে মাঝে ভয় হয় যে কখন কে কোথা থেকে গুলি করে অথবা বোমা মেরে দেয়। So beautiful,
hmm.
your smile, it's beautiful. Sorry, beautyfool. <laughs>
চলেন।
Oh, let's go.